हमारी गज़ल है तसव्वुर तुम्हारा, तुम्हारे बिना अब न जीना हमारा, तुम्हें यूं ही चाहे।
পাওয়া না পাওয়ার এই ছোট্ট জীবনটাতে আমাদের অনেক অভিযোগ থাকে। তবে আমরা যদি নিজেদের যা কিছু আছে তার থেকে যদি নিচু স্তরের কোনো মানুষদের দিকে তাকাই, তাহলে দেখতে পাবেন আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক বেশিই ভালো আছি। তাই তো মনে কোনো রকম আক্ষেপ না রেখে জীবন যখন যেখানে যেমন করে যদি মানিয়ে নিতে পারেন, তাহলে এই ছোট্ট জীবনে খুব বেশি হাসি খুশি থাকতে পারবেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আর এই তো আল্লাহর রহমতে আমি তো বেশ ভালো আছি। তো চলুন আর কথা না বাড়িয়ে আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের সাথে স্টার্ট করে দেওয়া যাক। আর এই তো আজ আমি অফ ক্যামেরার মধ্যেই আমার ব্রেকফাস্টটা শেষ করে ফেললাম। আর এখন সময় সকাল প্রায় 10:30 বাজে। আর এরই জন্য আমার আব্বু আমার জন্য মিরিন্ডা নিয়ে আসলো, কেননা আমি খেতে চেয়েছিলাম সেজন্য। আর এটার সাথে হিজাবের পিনও আনতে বলেছিলাম। আর এখন আপনারা দেখুন যে আব্বু কী করেছে। আমি চাইলাম ছোট চিকন পিন, আমার জাস্ট একটা হলেই হতো, কিন্তু উনি দেখুন ফুল বান্ডিলটাই আমার জন্য নিয়ে আসলো। এখন এত এত হিজাবের পিন দিয়ে কী করবো বলুন তো? কিন্তু এটা ভেবে আমার কাছে খুব বেশি ভালো লাগলো যে আমরা মেয়েরা আমার আব্বুর কাছে যা কিছুই আবদার করি না কেন, তিনি তার থেকে বেস্টটা দেওয়ার চেষ্টা করে। মানে হচ্ছে সব কিছুই আব্বু এমন করে যেটা চাইবো অল্প, কিন্তু আব্বু দেওয়ার সময় অনেক বেশি করেই দিয়ে দেয়। বাবারা হয়তো এমনই হয়, তারা সবসময় চায় তাদের মেয়েদের কোনো দিক থেকে যেন কখনো কমতি না থাকে। আর এই জন্যই তো বলে যে আসলে প্রতিটি মেয়ে তার বাবার রাজকন্যা হয়ে থাকে। আর এই তো এখন রান্নার কাজে চলে এলাম। আর অলরেডি রান্নার কোটা বাছা স্টার্ট করে দিলাম। আর আজকে মূলত এই সবজিটা হচ্ছে কাঠকচু গাছ, অনেকেই চিনবেন। আর কাঠকচু গাছের উপরের অংশটা নিয়েছি, আমরা ডোগা বলি। আর আপনারা হয়তো এটাকে অন্য কিছু বলতে পারেন, বাট আমরা ডগি বলি। আর আমাদের কাছে কিন্তু এই কাঠকচু গাছের ডগিগুলোকে বেছে খেতে অনেক বেশি ভালো লাগে, যেটা আমরা প্রায় সময় বাজারে খুঁজি, বাট বাজারে এগুলো তেমন একটা ওঠে না। তবে বাজারে প্রচুর কাঠকচু পাওয়া যায়, আর তাই আমাদের কিন্তু এইরকম ভাজি তরকারি বেশি একটা খাওয়া হয় না। আর এটা কাটাও কিন্তু খুব সহজ, যারা কিনা কখনোই কাটেনি তারাও কিন্তু আমার দেখা দেখি কাটাটা শিখে যেতে পারেন, কেননা কাটাটা একদমই ইজি। আর যারা আমার ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, তাদের উদ্দেশ্যে বলছি প্লিজ একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত হয়ে যেতে পারেন। আর যদি আমার ভিডিওর কোনো অংশ আপনার ভালো না লাগে তাহলে সাবস্ক্রাইব করার কোনো প্রয়োজন নেই।
আর এই তো ভিউয়ার্স, আপনাদের সাথে কথা বলতে বলতে অলরেডি আমার এগুলো কাটাও হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন এগুলো সবগুলো কেটে নিয়েছি। আর এখন এখানে দেখতে পাচ্ছেন তরকারিটাও কেটে নিয়েছি একসঙ্গেই। আর এই তো অলরেডি দেখতেই পাচ্ছেন রান্নার প্রসেসিংটাও শুরু করে দিলাম। একটি চুলায় ডগিগুলো ভাজি বসিয়ে দিয়েছি আর অন্য চুলায় পাঁচমিশালি তরকারিটা রান্না করে নিচ্ছিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন ডগিগুলো খুব ভালোভাবে নেড়ে দিচ্ছিলাম। আর এই ডগিগুলো ভাজার আগে অবশ্যই লবণ আর হলুদ পানিতে ভালোভাবে সিদ্ধ করে নিতে হয় আর তারপর পানি ঝারিয়ে রাখতে হয়। আর তারপর অন্যান্য প্রসেসিংয়ের মতো পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে আসলে ডগিগুলো দিয়ে দিতে হয়। আর অবশ্যই তার আগে কিন্তু একটু বেশি পরিমাণে আদা রসুন বাটা দিতে হবে, কেননা অনেকেই ডগি ভাজি করে কিন্তু পরে দেখা যায় গলা ধরে। কিন্তু এই যে সিদ্ধ হওয়ার প্রসেসিংটা, তারপর হচ্ছে যে আদা রসুন বাটাটা একটু বেশি করে দেওয়া, এরকমভাবে যদি রান্না না করেন তাহলে কিন্তু এই সমস্যাটা থেকেই যাবে। আর অবশ্য সবার জন্য কথাটা বলছি না, অনেক আপুরা আছে যারা কিনা ডগি ভাজি কীভাবে করতে হয় সেটা জানেন না, কিংবা রান্না করার পরও দেখা যায় খাওয়ার সময় গিয়ে গলা ধরে যায়। আর ঠিক তাই তাদের উদ্দেশ্যেই এই প্রসেসিংটা বলা। আর আমি অবশ্যই চাই আমার ভিডিওটা থেকে অন্তত যেন আপুরা কিছু না কিছু হলেও শিখতে পারে। আমার একটি আইডিয়া হয়তো আপনার কাজে নাও আসতে পারে, কিন্তু আরও 10 জন আপুর হয়তো কাজে আসবে, এই প্রত্যাশা নিয়েই আসলে এই কথাগুলো শেয়ার করা। আর এখন আমি ওভেনে পানি গরম করছি তরকারিতে দেবো বলে। তরকারিতে কিন্তু আমি এখনও পর্যন্ত কোনো রকম পানি ব্যবহার করিনি। আর এরই মাঝে আমাদেরকে দুধটা দিয়ে গেল, একদম খাঁটি গরুর দুধ, যেটি কিনা অনেকেই শহরে খেতে পারে না। আর এই তো পানিটাও ওভেনে গরম হয়ে গেল খুব ভালোভাবে। আর এখন তরকারিতে দিয়ে দিব। আমি আমার ইউটিউবার আপুদের অনেক রান্নার ভিডিও দেখি, তাদের রান্নাগুলো কিন্তু অনেক বেশি লোভনীয় হয়। আমি সেই সব আপুদের কাছ থেকে কিন্তু অনেকগুলো রান্নার আইটেমই শিখেছি। আর আসলে এই ইউটিউব প্ল্যাটফর্মটা এমন একটা জিনিস যেখানে কিনা আপনি সব কিছুই শিখতে পারেন। বর্তমানে এমন একটা অবস্থা হয়ে গেছে ইউটিউব আসার পর থেকে, আপনি কোনো রকম নতুন কাজ শেখার জন্য কিংবা নতুন কোনো রেসিপি জানার জন্য কারো কাছে আর যেতে হবে না, ইউটিউবে আপনাকে সব কিছু জানিয়ে দিবে। আর তারই দৌলতে কিন্তু অন্যান্য সবার মতো আমিও অনেক বেশি কিছুই শিখতে পেরেছি। আর এই তো রান্নাটাও হয়ে আসবে এমন সময় আমি টমেটোগুলোও দিয়ে দিলাম। আর এই তো আরেক পাশে দেখতে পাচ্ছেন ডগিগুলো রান্না করছি। এখানে কিন্তু আমি কোনো রকম মরিচ ব্যবহার করিনি, অর্থাৎ কোনো কাঁচা মরিচ কিংবা গুঁড়ো মরিচ ব্যবহার করিনি। এখানে আমি মূলত শুকনো মরিচগুলোকে হালকা আগুনে টেলে নিব, তারপর হাত দিয়ে প্রেস করে সামান্য গুঁড়ো করেই দিয়ে দিব। আর এই তো এখানে দেখতে পাচ্ছেন চালতা দিয়ে ডাল রান্না করব। আর এই তো চালতা দিয়ে ডালটা রান্না করার পর অলরেডি এরকম দেখতে হয়েছে। চালতাগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়ার পর ভালোভাবে একটি ছাঁকনির সাহায্যে ডলে নিয়েছিলাম আর বাড়তি যে শক্ত আঁশগুলো ছিল সেগুলো ফেলে দিয়েছিলাম। আর এরকম টক ডাল খেতে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।
আর এই তো এখন রান্নাগুলো হয়ে গেল। আর এখন কিছু ফল গুছিয়ে রাখছিলাম। এই সবগুলো ফল কিন্তু বাজার থেকে কিনে আনা হয়নি। এই ফলগুলোর মধ্যে এই যে দেখতে পাচ্ছেন কলাগুলো, এগুলো বাহিরে থেকে কিনে আনা হয়েছে। আর এই যে এখন দেখতে পাচ্ছেন কিছু ড্রাগন রয়েছে। এই ড্রাগনগুলো মূলত আমাদের ছাদ থেকে নিয়ে আসা হয়েছে। আমাদের ছাদে অলরেডি দেখতেই পেরেছেন কত কত ড্রাগন আছে এখনও পর্যন্ত। আর আমি কিন্তু অনেক প্রাউড ফিল করে বলতে পারি যে আমাদের ড্রাগনগুলো অনেক বেশি মিষ্টি, যেটা কিনা বাজারের ড্রাগনগুলো থেকে একদমই আলাদা। আর এই তো সাথে একটা আস্ত আনারস দেখতে পাচ্ছেন, এটাও বাইরে থেকে কিনে আনা হয়েছে। আর এই তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।